দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের চুরানব্বই পৃষ্ঠার নিচের তিন নং প্রশ্নের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন তিন, চার টাকা দরে সাতটি লেচু, ছয় টাকা দরে আটটি আমড়া এবং নয় টাকা দরে পাঁচটি কলা কিনতে মোট কত টাকা লাগবে? চার টাকা দরে সাতটি লিচু, ছয় টাকা দরে আটটি আমড়া এবং নয় টাকা দরে পাঁচটি কলা কিনতে মোট কতটি কত টাকা লাগবে? মোট কত টাকা লাগবে? তো শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটি সমাধান করার জন্য আমাদের প্রথমে বুঝতে হবে যে আমাদের কি করতে হবে। তো প্রথমে আমাদের লিচুর দাম, তারপরে আমড়ার দাম এবং তারপর হচ্ছে কলার দাম আলাদা আলাদাভাবে বের করতে হবে এবং তারপরে আমাদের তিনটি তিনটি ফলেরই মোট যোগ করতে হবে, তাহলে কিন্তু আমাদের ফলাফল বের হয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, সমাধান করার জন্য প্রথমেই আমরা লিখতে পারি একটি লিচুর দাম চার টাকা, অতএব সাতটি লিচুর দাম হবে চার গুণ সাত টাকা সমান চার সাতটা আটাশ টাকা। আবার একটি আমড়ার দাম ছয় টাকা, একটি আমড়ার দাম ছয় টাকা, আটটি আমড়ার দাম তাহলে কত হবে? গুণ করতে হবে, ছয় গুণ আট টাকা সমান কত হবে? কত টাকা হবে? ছয় আটা আটচল্লিশ টাকা। আবার দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের কলার দাম বের করতে হবে। তো আমরা লিখতে পারি একটি কলার দাম নয় টাকা, অতএব পাঁচটি কলার দাম আমাদের কি করতে হবে? নয়ের সাথে পাঁচ গুণ করতে হবে, নয় গুণ পাঁচ টাকা সমান পাঁচ নং পঁয়তাল্লিশ টাকা। তো শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করে দেখো, আমরা লিচুর দাম, আমড়ার দাম এবং কলার দাম খুব সহজেই কিন্তু বের করে ফেলেছি। এখন এগুলো যদি আমরা যোগ করে দেই তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ফলাফল বের হয়ে যাবে। তো আমরা লিখতে পারি মোট টাকা লাগবে, মোট টাকা লাগবে সমান, দেখো উপরে বের করেছি আমরা লিচুর দাম আঠাশ টাকা, আঠাশ যোগ আটচল্লিশ যোগ পঁয়তাল্লিশ, অর্থাৎ আমরা লিচু, আমড়া এবং কলার দামটা যোগ করেছি। আঠাশ যোগ আটচল্লিশ যোগ পঁয়তাল্লিশ টাকা সমান কত টাকা হবে? তো এটা আমরা যদি যোগ করে ফেলি তাহলে আমাদের যোগফল হবে একশত একুশ টাকা। তাহলে মোট টাকা লাগবে একশত একুশ টাকা, উত্তর একশত একুশ টাকা। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।